ফাইনালি আজ দাদার বিয়ে, আমরা সবাই ভীষণ এক্সাইটেড, কি করব না করব সমস্তটাই তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। একদম স্কিপ করো না, এন্ড অবধি দেখো। আশা করছি আজকের ব্লগে তোমরা ভীষণ এনজয় করবে। সকাল সকাল আমি বাড়ির থেকে চলে এসেছি, তাও মোটামুটি 11:30 পার হয়ে গেছিলো। তারপর এসে এই যে দেখি কাকিমারা সব রান্নাবান্না নিয়ে ব্যস্ত, আমার মাও আছে। এসে ব্যাগটা বাড়িতে রেখেই চলে এসেছি সোজা এই বাড়িতে। এখানে সবাই রান্নাবান্না করছিল, তাই ভাবলাম সকাল থেকেই ব্লগটা শুরু করে দিই। আর সারাটা দিন তো পড়েই আছে, একদম এন্ড অবধি দেখো কী যে মজা করেছি আমরা। বিয়েবাড়ি মানেই ব্যস্ততা, একদিকে যেমন মা কাকিমারা সব রান্নাবান্না নিয়ে পড়ে আছে, তেমনি আরেকদিকে আমরা শুধু নাচ গান করেই যাচ্ছি। আর এদিকে বাবা দাদু জেঠুরা সব রেডি হয়ে গেছে বৌদিকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য। তো সকাল থেকে একটার পর একটা পার্ট তো চলছেই। এখন এই যে সব ফটো সেশন চলছে, ভিডিও পর্ব চলছে, তাই আমরা পেছনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ করছিলাম। আর নাচতে নাচতে রাস্তায় একটু এগিয়েও দিয়ে আসলাম। তোমার দাদাভাই এই ভিডিও ক্লিপটা নিয়েছে, আর ওকেই আমি দায়িত্বটা দিয়েছিলাম যে সমস্ত কিছু ভিডিও ক্যাপচার করবে তোমাদের সঙ্গে, তাহলে আমি শেয়ার করতে পারবো। আর এই যে ওই ট্রলির মধ্যে সেরকম কসমেটিক্সের কোনো কিছু ছিল না, সব তত্ত্বের মতো করে সাজিয়ে পাঠানো হয়েছে, যেটা দেখতে অনেক বেশি ভালো লেগেছিলো। আর ওই যে আমরা ভেতরে সব নাচ গান করছিলাম, এখানে যে যাওয়ার জন্য সব গাড়িতে উঠছে। আর আমার বিয়ের পরে এই একটা প্রথম বিয়ে, ভীষণ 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 মজা করেছি, কিছু বলার নেই। তবে একটা প্রবলেম হয়ে গেছে, যেটা বৌদিদের বাড়িতে বাজনা পাইনি, তো সেই জন্য এই বাজনাটাই দুই দিকে ম্যানেজ করতে গিয়ে আমরা একটু কম টাইম বাজনাটা পেয়েছিলাম। দুপুরের পরে এসেছিলো বৌদিদের বাড়ির থেকে, আর আমাদের জল তুলতে যেতে যেতে সন্ধে লেগে গেছিলো। তো সেই কারণে রাস্তায় খুব বেশি টাইম ঘুরতে পারিনি আমরা, মানে পুরো পাড়াটা কভার করতে পারিনি। তবে বাড়ির মধ্যে অনেক নাচানাচি হয়েছে, এটাই একটা প্রবলেম হয়েছিল। আর তোমরা জানো যে গতকাল বৃষ্টি হয়েছিল ভোরবেলা থেকেই, তো আমাদের এখানেও সেরকম বৃষ্টি হয়েছে এবং ওই কাদা হয়ে গেছিলো রাস্তার দিকটা। আমাদের রাস্তা এমনিতেই খারাপ, তো সেই নিয়ে সবারই একটু মন খারাপ ছিল। তবুও সকাল সকাল রোদ উঠে যাওয়ায় অনেকটাই ঠিক হয়ে গেছিলো।
Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমাদের লুক দেখে এখন যাব আমরা জল তুলতে। একদম হলুদে হলুদ সেজে নিয়েছি। এই দেখো দুজন একদম ম্যাচিং ম্যাচিং, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে অনেক দিন পর একটু আটপৌরে করে পরলাম। দেখো ফাইনাল লুক হচ্ছে এই যে এরকম তুলে নিয়েছি একটু ফুল, চুলটা খোপা করার মতো সময় নেই, অনেক বেজে গেছে, এখন 4টের ওপরে বাজে। তো সকাল থেকে তো সেইভাবে ভিডিও ক্লিপ নিয়েছি, কিন্তু মানে সেভাবে কথা বলতে পারিনি তোমাদের সামনে এসে। তো এই যে তোমার দাদা ভাইয়ের লুক, এই দেখো, আর আমরা দুজন পুরো ম্যাচিং ম্যাচিং, কেমন লাগছে অবশ্যই জানিও।
দুজন না, সবাই ম্যাচিং।
আর সবাই ম্যাচিং, মানে আজকে জল তোলার ড্রেস মানেই হলুদ, আর হলুদ না পরলে অনেক কিছুতে দেখবে জল তুলতে গেলে ভালো লাগে না। তো আমরা ভীষণ ভীষণ মজা করবো, আর পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আমাদের সবাইকে একসঙ্গে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি, আর তার আগে আমাদেরকে তোমরা আরো একবার ভালো করে দেখে নাও, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দেখাও। তো চলো এখন ওই যে ওইদিকে যাবো, ওই দেখো এদিকে চলছে ফটোশুট আমাদের, ওই দেখো। আর এদিকে না আমিও দাঁড়িয়ে পড়ি। এই হচ্ছে আমরা সব ম্যাচিং ম্যাচিং,
মিললি আয়।
সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এতক্ষণ চললো ফটোশুট, ভিডিও শুট, অনেক অনেক পোজ দিয়ে দিয়ে ফটো। আর উনি তো বিরক্ত হয়ে যান, সবসময় ফটো তুলতে চায় না। আর এই হচ্ছে আমাদের বাড়ির সবাই, আর ওই বাড়িতে তো সবাই আছেই। চলো পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো, আশা করছি আজকের ব্লগে তোমরা ভীষণ এনজয় করবে। তো চলো লাইন পড়ছে, চলো সামনে যাই। আচ্ছা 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 আচ্ছা,
সবারই ভালো লাগতেছে।
দিদি তাকায় না,
যা আমারই দোষে খাইছে, আমারই দোষে খাইছে।
একটু হাই করো বড় জেঠি, বড় জেঠি যাচ্ছে তাকায় না। এই যে আমাদের ছোট দিদি।
আমরা সবাই মিলে একদম চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর এই হচ্ছে আমাদের একদম ফুল টিম। আর ওই বাড়িতে তো সবাই রয়েছে, আর দিদিরা, জামাইমুরা, সবাইকে তোমাদেরকে দেখাবো। আর আমরা ভীষণ নাচানাচি করবো, ভীষণ নাচানাচি। তো চলো যাই আগে, রাস্তা বেশি কথা বলতে পারছি না, চশমা পরলে মনে হয় যেন সন্ধ্যে লেগে গেছে। এই যে এখানে এসে সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, আমরা এখন ওয়েট করছি, তোমার দাদাভাই খেতে বসছে। এই যে এখানে জেঠিমা, এই যে অঙ্কু খেতে দিচ্ছে, অঙ্কু, এই যে ঠাকুমা, এই যে ঠাকুমা, ওই দেখো ক্যামেরা ধরা পড়ে গেল। এই যে একজনা, ওই যে একজনা, আরে বাস। এই দাদার হচ্ছে বিয়ে আজকে, ঠিক আছে, এই দাদার বিয়ে, ঠিক আছে। আরে দেখো এখানে সব গল্পের আসর বসেছে, দেখো অবস্থা।
এই দেখো পিঠা, পিঠা দেখো কি পড়েছে, পাঞ্জাবি, ওর জামাইবাবুর সঙ্গে ম্যাচিং করে পাঞ্জাবি। আর এই যে কাকিমারা সবাই বসে আছে, ওই যে ঠাম্মা, ওই যে দিদা, কাকি। এই হচ্ছি আমি। এখন ওয়েট করছি দেখি কখন বাজনা আসে আর কখন আমরা বেরোই। চশমাটা একটু পরি।
এই যে সবাই তো এসে সুন্দর করে বসে আবার কি দিন খাইতেও পারি।
চলো এখন একটু সবাই গল্প করি, তারপর যখন আবার বাড়ি থেকে আমরা বেরোবো তখন আবার তোমাদের।
এর মধ্যে ভিডিও ভালো হবে না, মুড হবে না।
এদিক মেরে দে, ওটা তো রয়েছে। হ্যাঁ।
নাচার পরে লুকটা ঠিক এরকম, দেখো অবস্থা। হাত থেকে ফোন পড়ে যাচ্ছে, হাত পুরো স্লিপ হয়ে গেছে। ওই বাবা, আমি তো পুরো লাল।
ও দিদি আমার নিলে না।
এই দেখো ইয়ে কি ওরে বাবা, চলো একটু বসি। এই দেখো মামিরা সব অন্ধকার।
কালকে দে লাইক দে।
দাঁড়াও, সরবা না কেউ, দাঁড়াও, সরবা না কেউ।
এমন একটা কথা কয়, দাঁত বের করে ছবি গেল।
হয়নি, আর হয় নাই তো। আমি যখন বলবো তখনই শেষ হবে, তার আগে শেষ হবে না। দেখো সবাইকে কষ্ট করতে হবে।
এরকম করে থাকবে, কেউ নড়লে সে আউট।
দাঁড়াও, ধরো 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 ধরো, দাঁড়াও দাঁড়াও, সরবা না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরবা না।
কি তা না ভাই ভাই আমার।
এত নাচ করার পরেও যেন মন ভরছে না, নাচই আমাদের শেষ হচ্ছে না। যাই হোক, এখন হচ্ছে স্নানের পর্ব, সবাই সবার মতো করে হলুদ লাগাচ্ছে। আর হাতে হলুদ লাগানোর পরে বিভিন্ন রকমের ফটো সেশন পর্ব চললো। মানে যেটা হয় আর কি, এখন কিছু করা মানেই আগে একটা ফটো থাকতে হবে, এতে যাই হয়ে যাক। কাকিমা বলছিল আবার যে এমনভাবে দাঁড় করিয়ে রেখেছে মনে হচ্ছে যেন ব্যায়াম করছি। কেন বলো তো, হাতে হলুদ লাগিয়ে একটা পোজ দিয়ে ধরো সবাই দাঁড়িয়ে আছে, একজন রেডি হচ্ছে তো একজন হচ্ছে না। তো এরকমটা ক্যামেরাম্যান বারবার বলছে আরেকটু দাঁড়াতে হবে, আরেকটু দাঁড়াতে হবে, এইভাবেই থাকতে হবে, কেউ নড়বেন না। তো এরকমভাবে আর কি অনেকক্ষণ পর্যন্ত চলেছে। তাই কাকিমা বলছে আর ঠিক আছে ছেড়ে দাও, আমার কোমর ব্যথা হয়ে গেল। তো এই নিয়ে অনেক হাসাহাসি চলছিল। আর এখানেও মানে স্নানের পর্ব সারার পরেই আমরা চলে যাব সোজা বাড়িতে, আবার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হতে হবে তো, তাই না?
হ্যাঁ নাচো নাচো। রিজু। হ্যাঁ। নাও।